এখন বাজে, আর আমি এখানে ওনাদের আজকে মানে
আর সেই জন্য উঠতে উঠতে সাতটা পনেরো হয়ে দুদিন ধরে দুধই খাওয়া হয়নি।
এখন বাজে আটটা, আর আমি এখন ভাজছি মাছ। কেন কি সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে এতটাই লেট, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাথরুমে ঢুকে গেছি, গিয়ে স্নান টান করে বেরিয়ে পুজো করে এই রান্নাঘরে এসেছি। আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর মাছটা আমি কালকে রবিবার দিনকে নিয়ে চলে এসেছিলাম, নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি, খানিকক্ষণ বার করে রেখে দিয়েছিলাম ঘুম থেকে উঠে, কারণ না হলে তো বরফ হয়ে আছে, তো ওটা তো আবার বলতে টাইম লাগে। আর তারপর তার মধ্যে ফুলকপি ফুলকপি সব কেটে রেডি করে রেখে দিয়েছিলাম। দিয়ে এখন মাছটা ভাজা হয়ে গেছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, করে কোনো রকমে খাবো, খেয়েই বেরিয়ে যাবো। আর এই ফুলকপির ঝোলেতে একটু টমেটো, একটু আদা রসুন সব দিয়েই করবো, মানে এমনি যে ধনে বাটা জিরে বাটা দিয়ে করলেও ভালো লাগে, আজকে আদা রসুন সব দিয়ে করবো করে। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোলটা এটা তুমিও খুব খেতে ভালোবাসে, আর আমারও ভালো লাগে গরম গরম ভাতেতে। আর এখানে মিক্সিতে মশলাতে ওই যে আদা রসুন পেঁয়াজ টমেটো সব বেটে নিয়েছি। আর অন্য সময় আমি একটু আদা রসুন ফ্রিজেতে বেটেও রাখি, এখন শেষ হয়ে গেছে আর বাটাও হয়নি, ওই জন্য আবার নতুন একবার করে খালি বাটতে হচ্ছে। ব্যাস এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে আর তারপরে জল ঢেলে দেবো, দিয়ে ফুটে গেলে মাছটা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস সকালের রান্না আজকে আমার কমপ্লিট হয়ে গেল। দেখো সেন্টারের সামনে রাধা মাধবকে নিয়ে একজন এসছে, আর আমি এখানে ওনাদের আজকে মানে যেটুকুনি আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়েছি, দিতে আমি বলছি মাধবকে আমি একটুখানি ভিডিও করবো, বলছে হ্যাঁ হ্যাঁ করো না। বলতে মাধবকে কি সুন্দর লাগছে দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সকালবেলা গুড মর্নিং মিস করার একদম সময় পাইনি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেকটা বেলা। তখন উঠেছি প্রায় কটা বলবো, এগারো সাতটা পনেরো, কারণ কালকে রাত্রিবেলা ঘুমটা খুব একটা ভালো হয়নি, আর সেই জন্য উঠতে উঠতে সাতটা পনেরো হয়ে গেছে। আর উঠেই আর চোখে মুখে কিছু তো দেখতে পাচ্ছি না, উঠেই আগে স্নান করতে ঢুকে গেছি। স্নান টান করে এসে পুজো করেই তারপরে ঘর দালান ঝাড় দিয়েছি। মনে করো ঝাড় দিয়েছি মুছেছি পরে, মানে ঠাকুরের কাজটা মুছে নিয়ে পুজো করে নিয়েছি, নিয়ে আগে রান্নাটা চাপিয়ে দিয়েছি, দিয়ে তারপর ঘর দালান ঝাড় দিয়ে মুছেছি, দিয়ে আর সোজা বেরিয়ে গেছিলাম। দিয়ে এখন এসে কফি খেলাম, তনু গেছে পড়তে। আর আজকে শাড়ি পরেছি, কারণ অনেকদিন হয়ে গেছে আমি শাড়ি পরিনি, তো আজকে ইচ্ছা হলো একটু শাড়ি পরতে, সেই জন্য একটু শাড়ি পরলাম। তো চলো আজকে রান্না করবো, আর আজকে একটু পায়েস বানাবো। অনেকদিন ভাবছি যে নলেন গুড়ের পায়েস বানাবো, আর দু প্যাকেট দুধ অলরেডি জমে গেছে ফ্রিজেতে, সেই জন্য ভাবছি আজকে একটু পায়েস করি। পায়েস খেতেও ভালো লাগে, আর দুধ আছে, চিনি তো এমনি সুগার ফ্রি দিই, আর ওর সঙ্গে একটুখানি গুড় দিয়ে দেবো, দিলেই ভালো হবে পায়েসটা খেতে।
দু প্যাকেট দুধ জমেছে, কত দুদিন ধরে দুধই খাওয়া হয়নি। এটা দিয়ে আজকে পায়েস বানাবো।
আর রান্নাঘরে এসে আর একটু তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা ছোট গ্যাসে দিয়ে বড় গ্যাসের মধ্যে পায়েসটাকে বসাবো।
এটাকে ভালো করে জাল দিয়ে, আর এর মধ্যে আমি একটু গুড় নিয়েছি, দেখতে পাচ্ছ? এই গুড়টা আমি এর মধ্যে দিয়ে আগে একটু চেক করে দেখে নেবো দুধটা কেটে যাচ্ছে কিনা। তারপর যদি দেখি না কাটছে না, তাহলে তারপর এর মধ্যে দেবো। আর এখানে চাল নিয়ে নিয়েছি, চালটার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, এইটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু ফোটালে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। আর দুধটা ভালোই ইয়ে হয়ে গেছে। আর এখানে কিশমিশটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, ফুলে উঠলে দুধের মধ্যে লাস্টে নামালে দিলে খুব ভালো খেতে হবে। না কাটেনি, দেখতে পাচ্ছ? ঠিক আছে, এর মধ্যে একটু চালটা দিয়ে দিই আগে।
অনেকদিন আগে একবার পায়েস বানাতে গিয়ে খেজুরের গুড় না দিয়ে আখের গুড় দিয়ে দিয়েছিলাম, আর পুরো দুধটা মানে চাল শুদ্ধ দেওয়ার পরে মানে পায়েস হয়ে এসেছে, সেই সময় পুরো দুধটা কেটে গেছিল। সেই থেকে আমি ঠিক করে নিয়েছি যত দামি যত ভালোই গুড় হোক না কেন আগে আমি চেক করবো, তারপর আমি দুধের সঙ্গে মেশাবো।
আর গরম দুধ দিয়ে দিলে ঘিটা ভালোভাবে গলে যাবে। আর অল্প চাল দিয়ে এ করলে তো, আর দুধটা বেশি থাকলে, চালটা অল্প থাকলে খেতে বেশি ভালো হয়। আর এদিকে বিট দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, আর অল্প একটু কড়াইশুঁটি দিয়েছিল, সেই দিয়ে তরকারি করে নিচ্ছি। আর রুটিটা করলেই হয়ে যাবে রাত্রেবেলা। আমি বাসন এখন বসে চলে আসি, এগুলো এখন মাজতে হবে। আজকের পায়েসটা একদম দেখো ক্ষীর মতো হয়েছে একদম। আর এটা তুলে নিয়ে একটু, রাত্রেবেলা তো খুব বেশি দিচ্ছি না কেন, অল্প এটা দিই।
কেন? আর একটু দাও,
আর ওখানে এ আছে, আচ্ছা ঠিক আছে।
আর একটু দাও।
হুম, কারণ রাতেরবেলা বেশি খেলে আবার যদি গ্যাস ফ্যাস হয় ভয়। আচ্ছা রুটি দিয়ে দিই দুটো, আর এখানে বিট গাজরের তরকারি করেছি। বলে খাবি? আজকে আমি আবার বোঁদেও নিয়ে এসেছি, কি বলবো।
হ্যাঁ, হালকা বোধানি।
আজকে হঠাৎ করে অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে, আমার খালি খেতেই ইচ্ছা করে মিষ্টি মিষ্টি জিনিসগুলো। অল্প করে দিচ্ছি, হ্যাঁ, কারণ কি রেখে দিই, কারণ পায়েসটা তো মিষ্টি, একসঙ্গে এতগুলো মিষ্টি খেলে গা বমি করবে।
কেন?
ঠিক আছে,
আর আর কুমড়ো তরকারিও খাবো আমি।
কুমড়ো তরকারি খাবি?
হ্যাঁ।
কুমড়ো তরকারি তো আমি খাই, তুই কি জানিস নি?
হ্যাঁ জানি। তাহলে বিট গাজরের তরকারি এখানে অল্প করে দিচ্ছি, আর এখানে কুমড়োর তরকারিটা অল্প করে দিচ্ছি।
হুম, শীতকালে বাদাম আনবি একদিন ভেজিটেবল চপ আনবি।
হ্যাঁ শীতকালে বাদাম দিয়ে ভেজিটেবল চপ ভালো লাগবে খেতে, ছোলা দেখে দিয়েছি।
ছোলা হুম, বাদাম দিয়ে ভেজিটেবল চপ কতদিন খাইনি বাবা।
হ্যাঁ বাবা বাবা তাই তো, কতদিন খাই না কোনো।
কি সুন্দর দেখো, পাঁচ রকম রান্না করে খাইয়ে দিচ্ছে।
না ঠিক আছে চলো আমি নিয়ে যাচ্ছি। পাঁচ রকম রান্না করলে তোমার খুব খুশি হয়ে যায়, ও ভাবে না যে কত রকম আমাকে রান্না করে দিচ্ছে রে। আমি একটু অল্প করেই নেবো, একটুখানি সামান্য। পায়েসটাও নেবো, এটাও একটু অল্প করেই নেবো। কুমড়োর তরকারিটা পুরোটা নিই, আর এই এর তরকারিটাকে না অল্প একটু নিই, ঠিক আছে? থাক, দুটো রুটি করেছি, এই দুটো খেতে পারি, নাহলে একটা খাবো। কোথায় বাবা চামচগুলো কোথায় গেল? রেডি? পায়েসটা এখন এবার ঠান্ডা হোক, ঠান্ডা, আমি বলি ঠান্ডা হোক, ঠান্ডা হোক বলছি, ঠান্ডাও বলতে পারছি না। চল এটাকে চাপা দিতে হবে,
দে আমার তো থালা দাও।
থালাটা ধর তো, চাপা দিয়ে দিই। কি বাসনে ঝনঝন খন খন আওয়াজ, এটা চাপা দেওয়া থাক। চ এটা একটা চাপা দিয়ে দিই,
ওটা কি পায়েস থেকে সব এটা পড়ছে।
এটা হাতা। হ্যাঁ ফেলে দেবো এখানে। চ ফুলটা নিয়ে চ। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যতটা পেরেছি বাসন বাসন মেজে পরিষ্কার করে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার যাই ঘরের ভেতরে। অনেক কাজকর্ম হলো, এবার চুলটাকে একটু আঁচড়াবো, মুখে একটু ক্রিম মাখবো, মেখে তারপরে শুয়ে পড়বো। আর কোনো কাজ নেই রাতের মতো। এখন বাজে প্রায় সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। আর বিছানা তো অন্য সকালবেলায় গোছানো থাকে, আর নতুন করে গোছানোর কিছু থাকে না। খালি বালিশটাকে নেবো, একটা ধূপ তনুকে বলবো একটু জ্বালিয়ে দিতে, দিয়ে ঘুম। আজকের মতো তাহলে বকবকানি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কি করছিস, ফোন দেখছিস কেন? কি রে, ওষুধটা খাসনি? সিরাপটা,
হ্যাঁ খেলুম তো, এই তো খেলুম, এই তো খেলুম, এই তো।
অ্যান্টিবায়োটিকটা রাত্রিবেলা শোয়ার আগে খাসনিস তো? খাবার আগে খাসনি তো?
তো
ও খেতে হবে না, আর বুঝে গেছি আমি। আর কি এইগুলো সব এরমই থাকবে?
কোনগুলো?
এইগুলো সব চারিদিকে সরানো আছে কেন?
হ্যাঁ এই এই দেখো,
কি এটা আইসক্রিম? এই সাবাস।
আমাকে এটা কিনে দেবে একটা?
ওকে চল
আমাকে এটা একটা কিনে দেবে?
কিনে দেবো আইসক্রিম। কালকে তিনশো টাকার ওষুধ নিয়ে এসে দিয়েছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছিস, এখন সিরাপ হচ্ছে ওইটা, আবার আইসক্রিম খাবি তুই? এর থেকে আর ভালো কিছু জিনিস হয় না।
হ্যাঁ, সুবর্ণা আগে বলতো শীতকালে ঠান্ডা লাগলে আইসক্রিম খেলে শরীরটা একদম সুস্থ হয়ে যায়।
হ্যাঁ একদম, শীতকালে আইসক্রিম খাবো তো কবে আইসক্রিম খাবো আমরা? আইসক্রিম খাওয়ার সময়টাই হচ্ছে শীতকাল।
না।